পশ্চিমবঙ্গের একটি শহর চাঁদপুর। সেখানেই ছিল হরিধন মণ্ডলের ছোট্ট মিষ্টির দোকান। সততা ও নিষ্ঠায় সে ছিল সবার প্রিয়। তার ছেলে বিজয় সদ্য কলকাতা থেকে ফিরেছে পড়াশোনা শেষ করে। বিজয় ছিল চতুর, তবে সে শহরের রঙিন জীবনের স্বাদ পেয়ে গ্রামের সাদামাটা জীবনের একঘেয়েমি খুঁজে পেত। একদিন বিজয় শহরের এক বন্ধুর মাধ্যমে শুনল, ডায়মন্ড কোম্পানির শেয়ার কিনলে তিন মাসে তিন গুণ টাকা। সে বাবাকে বলল, বাবা, আমরা দোকানে বেচে যত টাকা পাই সে টাকা দিয়ে তো আমাদের ঠিকমতো চলে না। তো আমরা আমাদের দোকান বেচে যদি শেয়ার কিনি তাহলে আর কষ্ট করতে হবে না। হরিধন মণ্ডল কিছুতেই রাজি হলেন না, কিন্তু বিজয় গোপনে দোকানের সমস্ত টাকা উঠিয়ে দিল এক কথিত ইনভেস্টমেন্ট কোম্পানিতে। কিছুদিন ভালোই চলল, টাকা আসতে লাগলো। বিজয় গ্রামের অনেক মানুষকেও প্রলোভন দেখিয়ে সেই কোম্পানির টাকা দিতে বলল। লোকজন বিশ্বাস করলো বিজয়কে, মিষ্টির দোকানের ছেলের মুখে যে শহরের ভাষা। তিন মাস পর হঠাৎ করে সেই কোম্পানির সব অফিস বন্ধ, ফোন বন্ধ। গ্রামের লোকজনও টাকা হারালো এবং বিজয়ের ওপর বিশ্বাসও হারালো। বিজয়ের ওপর নেমে এলো ক্ষুব্ধ জনতার রোষ। হরিধন মণ্ডলও মাথা তুলে দাঁড়াতে পারলেন না। একদিন ভোরের দোকানের পেছনের ঘরে গলায় দড়ি দিলেন। একটি চিঠি রেখে গেলেন, লোভে পাপ, পাপে মৃত্যু। বিজয়, আমার লজ্জার কারণ তুই। বিজয় তখন পালিয়ে বেড়ায়, কখনো শিলিগুড়ি, কখনো পুরুলিয়া। প্রতারণা করে যে টাকা পেয়েছিল তার কোনো সুখ সে পায়নি। একদিন সে এক বস্তিতে রোগাক্রান্ত হয়ে পড়ল। শেষ মুহূর্তে একজন সন্ন্যাসীর কাছে কান্নায় ভেঙে পড়ে বলল, আমি অনেক পাপ করেছি সন্ন্যাসীজি, আমার বাবাকে মরতে বাধ্য করেছি। সন্ন্যাসী শুধু বললেন, পাপের ফল ভোগ করতেই হবে, তবে তুমি যদি সত্যভাবে অনুতপ্ত হও ক্ষমাও হয়ে যেতে পারো। বিজয় তার বাকি জীবনটা অনাথ শিশুদের জন্য কাজ করে এখন কাটায়। নিজের নাম পাল্টে ভক্তরঞ্জন নামে পরিচিতি পায়। কিন্তু প্রতিদিন একটিই বাক্য সে চিত্তে ধারণ করত, লোভে পাপ, পাপে মৃত্যু।